তুমি কি এখনও পর্যন্ত তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা পাওনি? তাহলে তোমরা কোন তারিখে তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা পাবে? তোমরা কি ছাব্বিশে সেপ্টেম্বর তরুণের স্বপ্নের দশ হাজার টাকা পেতে পারো? এই সমস্ত তথ্য ক্লিয়ারলি জানানোর জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তো চলো আজকের এই তরুণের স্বপ্ন প্রকল্পের আপডেটটি দেখে নাও। তো এই নতুন আপডেটটি দেখার আগে একটা কথা বলি, তোমরা যদি স্কলারশিপ প্রকল্প এবং বিভিন্ন পড়াশোনার আপডেট সবার আগে পেতে চাও তাহলে আমার এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও, যাতে তোমরা সমস্ত রকম আপডেট সবার আগে পেতে পারো।
যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, এবং যে সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তাদের এবার একসঙ্গে ট্যাব বা স্মার্টফোন কেনার দশ হাজার টাকা দেওয়ার কথা শুরুতেই ঘোষণা করেছিল শিক্ষা দপ্তর। কিন্তু দু হাজার একুশ সালে চালু হওয়া তরুণের স্বপ্ন প্রকল্প এইভাবে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষ দেওয়া হবে। তবে প্রথম ধাপে প্রশাসনিক কারণে পাঁচই সেপ্টেম্বর দিন বদল করা হয়। এই মুহূর্তে কী আপডেট রয়েছে তা এই মুহূর্তে নতুন কি আপডেট আছে তাই জানাবো আজকের ভিডিওতে। যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের একসঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হতে হবে, তাই এবারের বাজেট বিগত বছরের তুলনায় বৃদ্ধি করা হয়েছে। তাহলে ছাত্রছাত্রীরা তোমরা কবে ট্যাবের টাকা পাবে? তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর পুজোর আগে দেওয়ার কথা উঠলেও আপাতত শিক্ষা দপ্তর থেকে কোনো আপডেট আসেনি, কাজেই ছাব্বিশে সেপ্টেম্বর কোনো ট্যাবের টাকা দেওয়া হচ্ছে না। তাই এখনও অনেকটাই সময় রয়েছে, পুজোর ছুটির পরেও ট্যাবের টাকা দেওয়া হতে পারে। আবার গত এক বছরেও আগের মতো চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিনেও একসঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর টাকা দেওয়া একটা সম্ভাবনা থাকতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।